আসসালামু আলাইকুম। দিনাজপুরে হাকিমপুর উপজেলায় ডাঙ্গাপাড়া গ্রামে ২টি ঔষধের দোকানে ১৭ হাজার টাকা জরিমানা করলেন ভ্রাম্যমাণ আদালত। মাহবুব হোসেন মেজর তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সকাল ১১টায় হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অমিত রায় ঔষধ তত্ত্বাবধায়ক ঔষধ প্রশাসন দিনাজপুরের প্রসিকিউশন দাখিলকারী মোহাম্মদ আমিনুল ইসলাম ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দিনাজপুর জেলা হাকিমপুর উপজেলা ১ নং খটরা মাধবপাড়া ইউনিয়নের ডাঙ্গাপাড়া বাজারে প্রিয়া ফার্মেসি প্রপাইটর শাহিনুর ইসলাম। ঔষধ ও কসমেটিক্স আইন ২০২৩-এর ধারায় ৪০-এর খ, ৪০-এর ঘ মোতাবেক ১০,০০০ টাকা জরিমানা করেন এবং আদেশ ফার্মেসি প্রপাইটর মোহাম্মদ আমিনুল ইসলাম ঔষধ ও কসমেটিক্স আইন ২০২৩-এর ধারায় ৪০ ঘ মোতাবেক ৭,০০০ টাকা জরিমানা করেন। এ দুটি ফার্মেসি থেকে মোট ১৭,০০০ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত।
তাদেরকে আসলে এই ফিজিশিয়ান স্যাম্পলগুলো দেয়, দিলে ওনারা হচ্ছে রোগী বেসিসে যে অসুস্থ মানে একটু গরিব দুস্থ রোগী ওগুলোর জন্য দিতে পারে, এটার জন্য হলো ফিজিশিয়ান স্যাম্পলগুলো আসলে বেসিক্যালি তৈরি করা। তো সেটার অপব্যবহার করতেছেন আপনারা, আপনারা এটা বিক্রি করতেছেন, এটা খুব খারাপ জিনিস, এটা করা যাবে না।
ঠিক আছে স্যার, করবো না।
তো আপনাদের হচ্ছে যে যেহেতু ওইটা হচ্ছে আপনার পরিস্থিতি একটু ভালো, আপনার জরিমানার পরিমাণটা আপনাকে একটু কমায় দিলাম, আপনার জরিমানা ৭,০০০ টাকা। এবং এখানে ধারাটা বলা হচ্ছে যে আপনার ৪০-এর গ ফিজিশিয়ান স্যাম্পল সহ এটা তো আছে, সাথে হচ্ছে আপনার ফার্মাসিস্টের কাগজটা নাই এবং ড্রাগ লাইসেন্স আপলোড করা নাই, এই তিনটা জিনিসের কারণে।
স্যাম্পলগুলোর ড্রাইভার
এর জন্য কেন করবেন ভাই, নিয়ম কানুন মানতে হবে না?
দিলে আমরা না দিত তারপরে।
টাকা তোমার।